বেশ কয়েকদিন আগে থেকেই রিকোয়েস্ট ছিল ছোলার ডাল দিয়ে মাংস রান্না শেয়ার করার। আজকে একদম সিম্পলভাবে রান্না করে দেখিয়েছি। চুলায় প্যান বসিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এই তেলের সাথে পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি রিংয়ের মতো করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর হচ্ছে দুই চা চামচ আদা বাটা। আদা রসুনটা তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে মাংস দিয়ে দিচ্ছি আমি এক কেজির মতো, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই গুঁড়া মশলাটার সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে গুঁড়া মশলা দিয়েছি, আগে থেকে পানি দিয়ে মশলাটা কষাতে হবে না, মাংসটার সাথে সাথে ঢেলে দিলে হয়ে যাবে। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মাংস থেকে পানি ছাড়ে। মাংস থেকে বেশ খানিকটা পানি উঠেছে আর এটা দিয়ে আমরা মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। এখন চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে অপেক্ষা করছি যতক্ষণ না মাংসটা নরম হয়ে আসছে। এখানে মাংসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো এরকম এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি এখানে দুইশো গ্রামের মতো ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর এখন হচ্ছে এই ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডাল দেওয়ার পর মাংসের সাথে নেড়ে চেড়ে একটুখানি ভুনে নিচ্ছি। তারপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি এখানে একদম ফুটনো গরম পানি। যতটা পানি হলে ডালটা সিদ্ধ হবে আর ঝোলটা থাকবে অনেকটা মাখা মাখা, ঠিক এরকম। আমি এখানে মাপ করতে গেলে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একদম কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ঝোলটা মাখা মাখা থাকে আর খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে দু একবার নেড়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি একটা ডাল চেক করে দেখে নিচ্ছি যে এটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। ডালটা যদি হাতে ধরলে গলে যায় তাহলে বোঝা যাবে ডালটা খুব ভালো সিদ্ধ হয়েছে। তো এখন হচ্ছে দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ আর অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের ছোলার ডাল রান্না করাটা প্রায় শেষের দিকে। ঝোলটা এরকম মাখা মাখা থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই ছোলার ডাল রান্নাটা আপনি ভাত, রুটি, পরোটা, নানের সাথে খেতে পারবেন। খুব সিম্পল রেসিপিতে শেয়ার করেছি, যে কেউ রান্নাটা ইজিভাবে করতে পারবেন। যাদের কাছে সহজ আর নিত্য নতুন রেসিপি ভালো লাগে পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।